স্বামী স্ত্রীকে বানাইছেন। সূরা আর রুমের আয়াত নাম্বার একুশ, ওখানে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা। যে আল্লাহ পাকের কুদরতি নিদর্শনের অন্যতম নিদর্শন হল আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, তোমাদের জন্য, তোমাদের উপকারের জন্য, তোমাদের ফায়দার জন্য, তোমাদের থেকেই তোমাদের পত্নীগণকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। মিন আনফুসিকুম আজওয়াজা, কেন? লিতাসকুনু ইলাইহা, তাদের কাছে গিয়ে যেন তোমরা সান্ত্বনা পাও। বাহিরে বিভিন্ন কঠিন কঠিন কাজ তোমরা করবা, বিভিন্ন রকমের পেরেশানির সম্মুখীন হইবা, ভিতরে আসার পর, বাড়িতে বাসায় আসার পর এগুলো যখন তোমার স্ত্রীর সঙ্গে তুমি শেয়ার করবা, বিনিময় করবা, তখন তোমাকে সান্ত্বনামূলক কথা দিয়ে তোমাকে সান্ত্বনা দেবে। লিতাসকুনু ইলাইহা, ওখানে একটু সকুনত পাবে, একটু আরাম পাবে, একটু মনের সান্ত্বনা খুঁজে পাবে। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, উভয়ের মধ্যে আল্লাহ তাআলা মিল, মহব্বত আর ভালোবাসার সৃষ্টি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমি ইয়াতাফাক্কারুন, যারা আল্লাহর কুদরতগুলো নিয়ে গবেষণা করে তাদের জন্যে এর মধ্যে অনেক অনেক কুদরতি নিদর্শন রয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমার যে বিষয়, সুখময় দাম্পত্য জীবনের রূপরেখা, আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তার আলোচনা করেছেন। এই আয়াতের একটা প্রেক্ষাপট আছে। হযরতে সাঈদ ইবনে রবি, আল্লাহ নবীর সাহাবী, ওনার স্ত্রীর নাম ছিল উম্মে হাবিবা। তার স্ত্রীর সঙ্গে তার কিছু বিষয় নিয়ে মনোমালিন্যতা সৃষ্টি হয়েছে। তো তার বাবার নিকট তিনি এটা অভিযোগ আকারে পেশ করছেন। বাবা বিষয়গুলো নিয়ে আল্লাহর নবীর সঙ্গে আলোচনা করছেন।
এখানে প্রথমে একটি জিনিস বুঝার দরকার, মেয়ের কোনো অভিযোগ যখন মা বাবার কাছে যায়, সাধারণত মা বাবা এটাকে পাত্তাই দিতে চায় না। বর্তমান সময়ের যে অবস্থা, গুরুত্বই দিতে চায় না। আমার মেয়ে রাবিয়া বসরি, আমার মেয়ে এরকমের কাজ করতেই পারে না, এতে করে মেয়ে আরো আশকারা পেয়ে যায়। কথাটা কি ঠিক না? শিক্ষা নিতে হবে। যদিও তাফসিরের বেলায় শানে নজুলগুলো, প্রেক্ষাপটগুলো এটি গ্রহণযোগ্য না। আল ইবরাতু বিউমুমিল আলফাজ লা বিখুসুসিল মাওয়ারিদ। মূল জিনিস প্রেক্ষাপটের উপরে নয়, শব্দ কি বলছে, কিন্তু এখান থেকেও একটা শিক্ষা নেওয়ার বিষয় আছে। বাবা গেলেন আল্লাহ নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ে উম্মে হাবিবা, সে তো তার স্বামীর কথা মতো চলে না, সে তার স্বামীর কমান মানে না, তো কি করা যায়, কিভাবে তাকে নাসিহাত করলে, কিভাবে উপদেশ দিলে সুন্দরভাবে স্বামীর কথা মতো চলবে, স্বামীর কথা মানবে, দাম্পত্য জিন্দেগিটা সুখময় হবে, সুন্দর হবে। এই পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমা নাযিল করছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ বলেন পুরুষদের কর্তৃত্ব থাকবে নারীদের উপর। এই আয়াত থেকে বাংলাদেশ পৃথক, কথা কয় না, বাংলাদেশ মুস্তাসনা।